নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন গুরু গোবিন্দ ভগবানের কৃপায়। আজকের আসুন আমরা সঠিক রাস্তা খুঁজে বের করি, যেটা শুদ্ধ ভাষায় বলে থাকে মার্গ। সেই মার্গকে আমরা আজকের খুঁজে দেখব। তবে একটা অনুরোধ করব, আমার ভিডিওটা আপনি দয়া করে পুরোটাই দেখবেন, তবে আপনি বুঝতে পারবেন যে সঠিক কি বা সঠিক কোন রাস্তায় গেলে আমরা, ভগবান যে গীতায় বলেছেন যে আপনি অভ্যাস করুন, আপনি ভক্তি করবেন। ভক্তিটা আপনি ভাবছেন যে আমি বুড়ো হয়ে গেলাম, আর <coughs> যখন কর্ম করতে পারবো না তখন একেবারে ভক্তি করব। তখন আপনি একেবারে ভক্তিটা করবেন কিভাবে? আপনি এখন সুস্থ আছেন, সবল আছেন, তেজস্বী আছেন, আপনার এখন বলার শক্তি আছে, চলার শক্তি আছে, এখন আপনি ভক্তি করতে পারলেন না, তাহলে কখন করবেন বলছেন? যখন আপনার সময় শেষ হয়ে যাবে। মানুষের তো সময় সব সময় শেষ, কারণ মানুষ কখনো বলতে পারে না যে তিনি কখন চলে যাবেন। তাহলে তার যাওয়ার আগে কিছু একটা করে যাওয়া অবশ্যই উচিত। সেই করণীটা কি না, সেই করণীটা আমরা একটা ভক্তি, ভক্তি অর্থাৎ বিশ্বাস আর শ্রদ্ধা। তো এই বিশ্বাস আর শ্রদ্ধার সঙ্গে কাউকে একজনকে স্মরণ তো করতেই হবে। আপনি যখন মরণাপন্ন হবেন, যখন আপনার সময় হয়ে আসবে, তখন আপনি যদি বাস্তবিক চিন্তা করেন, তাহলে কিন্তু আপনার আর সেই ফিরে যাওয়া হবে না নিজের ঘরে, আপনাকে আবার পুনরায় এই কারারুদ্ধ হতেই হবে। তাই যাতে করে আমরা কারা থেকে মুক্তি হয়ে সঠিক স্থানে, নিজের বাসস্থানে, আপনি আত্মা পরমাত্মার অংশ। তাহলে পরমাত্মার অংশ মানে আপনি যখন দেহত্যাগ করবেন তখন পরমাত্মাতে বিলীন হতে যাবেন। কিন্তু আপনি যদি বিলীন না হয়ে যদি যমালয়ে যান, যম আপনাকে ধরে নিয়ে যাবে, যমদূতেরা এটা তো নিয়ে যাবে, এটা তো সবাই সবাই জানেন, শুনে এসেছি আমরা, সমস্ত শাস্ত্রেও উল্লেখ আছে যে মানুষের মরে যাওয়ার পরে কারা এসে ধরে নিয়ে যায় বা কারা নিয়ে যায়।
তাই আমরা দুটো ভাগ আছে। একটা ভাগ কি হলো না, আমি যদি বাস্তবিক চিন্তা করি তাহলে আমাকে এই রাস্তায় যেতে হবে, যম রাস্তায়। আর যদি আমি আধ্যাত্মিক চিন্তা করি, ভগবানের কথা চিন্তা করি, ভগবানের কথা, ভগবানের নাম গান করি, ভগবানের চরণ স্মরণ করি, তাহলে আমার বিষ্ণুদূত নিয়ে যাবে, অর্থাৎ আমি উপরগামী হব, আর এটা হলো নিম্নগামী। তাই আমি বলবো যে আমরা ভগবান যে গীতাতে বলেছেন যে তুমি একসঙ্গে পারবে না, ভগবান নিজে বলেছেন যে তুমি কখনো যত বলো না কেন আমি অন্য সময় করব, আগের সময় করব, পরে করব, এই রকম কোনোভাবেই কোনোদিন আপনি করে উঠতে পারবেন না। তাহলে কি করবেন? আপনি অভ্যাস করুন। অভ্যাসটা কিভাবে করবেন সেইটাই তো আসল কথা। সেইটা যদি আমরা ঠিক না করতে পারি তাহলে অভ্যাসটা কিভাবে করব। আমি শুনলাম কোনো একজন শাস্ত্রকার বললেন যে আপনি অভ্যাস করুন, কোনো শাস্ত্রতে লেখা আছে আপনি অভ্যাস করুন, এটা আমি শুনেছি, কিন্তু অভ্যাসটা আমি কিভাবে করব সেইটা যদি আমি সঠিক রাস্তাটা না তৈরি করতে পারি তাহলে আমি অভ্যাস করতেও পারলাম না, আর আমার সাধন ভজনও হলো না। তাহলে আমরা কি করব? মাঝখানে একটা কথা আপনাদেরকে শোনাই। আপনার একটা নাতি হয়েছে, নাতিটা যখন হয়েছে তখন সে অত্যধিক কান্নাকাটি করে। তাহলে কান্না করার সময় কি হয়? তার মা অতিষ্ঠ হয়, দেখা যায় তার মা কোনো কর্ম করছে, সে কাঁদছে। আপনি ঘরে আছেন, বৌমা বলল, বাবা আপনি বাচ্চাটাকে একটু দেখুন, আমি এই কাজটা সেরে নিই। আপনি বললেন হ্যাঁ ঠিক আছে দিয়ে যাও। আপনি তাকে নিলেন, সে কিন্তু আপনার কোলে এসেও কাঁদছে। অর্থাৎ আপনাকে প্রথম সে কোনো মতেই ঠিক করে নিতে পারছেন না, মানে আপনি যে সে চায় তার মার কাছে, কারণ মার কাছে সে থেকেছে, থেকে অভ্যাস হয়ে গেছে, তো আপনার কাছে এলো, আপনি ধীরে ধীরে আজকে তাকে নিলেন, কোলে নিলেন, আদর করলেন, তাকে নানান রকমের গালগল্প গান শোনালেন, সে ধীরে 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 তার কান্না স্থিত হয়ে গেল, থেমে গেল। আপনি যখন খেতে যাচ্ছেন তখন তাকে সঙ্গে করে নিয়ে গেলেন, দাও ওকে আমার সাথে দাও, আমি ওকে খাইয়ে দেবো। আপনি যখন স্নান করতে যাচ্ছেন তখন আপনি তাকে সঙ্গে করে নিয়ে গেলেন, বৌমা ওকে আমার কাছে দাও, আমি স্নান করিয়ে নিয়ে আসবো। আপনি যখন ঘুমোতে যাচ্ছেন তখন তাকেও সঙ্গে করে নিলেন যে ও একা থাকলে বদমাইশি করবে, দুষ্টুমি করবে, তো ওর থেকে আমার কাছে দাও, ও শুয়ে ঘুমিয়ে নিক। তাহলে কি হলো, ধীরে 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 এই বাচ্চাটার সঙ্গে আপনার একটা ওতপ্রোত সম্বন্ধ তৈরি হলো, সুসম্পর্কের সম্বন্ধ তৈরি হলো। কি হলো এই সম্পর্ক হওয়ার কারণে কি হলো, সেটাই আপনাকে জানা উচিত। আপনি যখন ওই বাচ্চাটার ছেড়ে মনে করুন কোনো আত্মীয় স্বজনের বাড়িতে যাবেন, আপনি ওই বাচ্চার সামন থেকে কোনো মতেই আপনি যেতে পারবেন না। ও কাঁদবেই যে ও আপনার সাথে যাবে। আপনি কোনো আত্মীয় স্বজনের বাড়িতে গেছেন, সেখানে আপনি মনে করে গেছেন আপনি 3-4 দিন সেখানে থাকবেন, কিন্তু এক রাত্রি আপনি পার করতে পারবেন না আপনার টেনশানে। আপনার আত্মীয় স্বজনরা তারা চাইছে আপনি তাদের কাছে আরও দুদিন থাকুন, আরও 2-3 দিন তারা আপনাকে আদর যত্ন করুক, ভালোবাসা দিক, কিন্তু আপনি বারবার একই কথা বলতে থাকবেন, আমি যে ঘরে নেই বাচ্চাটা খুব কাঁদছে, আমি নেই তার মা খুব বিরক্ত হচ্ছে, সে জানি না তার কত ধরে মারতেছে, তাকে কে খাওয়াবে, সে তো আমার কাছেই খেত, তাকে কে ঘুম পাড়াবে, সে আমার কাছেই ঘুমোতো, তাকে আপনি ঘুরতে নিয়ে যেতেন, বেড়াতে নিয়ে যেতেন, আপনি সেই কথাটাই ভাবছেন। আপনি রাত্রে সকালবেলায় আপনি 3-4 দিন থাকবে বলেন গেছেন, অথচ যখন রাত পোহানে তখন আপনি উঠে বসে আছেন, আপনি ঘরে চলে আসবেন। সবাই বলছে তার মা আছে, তার বাবা আছে, তারা দেখবে তাদের বাচ্চা, কিন্তু আপনার মন কি বলছে? আপনি কি ভাবছেন যে ওই ওর মা আর ওর বাবা দেখবে? তার যে কথা, তার যে কান্না, সেটা আপনার মনের মধ্যে গেঁথে আছে, সেই জন্যে আপনি এত ভাবছেন তার কথা। ঠিক তেমনি এটাই হলো অভ্যাস। আপনি ওই বাড়িতে থাকতে পারলেন না, চলে এলেন ঘরে, ঘরে এসে আগেই খোঁজ করছেন, আরে বাবু কোথায়, তাকে ডেকে দাও, তাকে কেন দেখতে পাইনি, সে কই? তো ঠিক এই রকমই আপনি চলতে খাবার সময় ভগবানকে প্রণাম করে খেলেন, নিবেদন করে খেলেন। আপনি যা খাচ্ছেন, আপনি যেটা খাচ্ছেন সেটাই খাবেন আপনি, সেটা আপনি যেটা নিবেদন যোগ্য সেটা আপনি নিবেদন করে খেলেন। আপনি শুতে যাচ্ছেন, তখন আপনি তার স্মরণ করে শুতে গেলেন, ঘুমোতে গেলেন। আপনি কর্মে চলে যাচ্ছেন, কর্মে যাওয়ার আগে আপনি যেতে যেতে তার কথা স্মরণ করতে করতে গেলেন। আপনি কারোর সঙ্গে বসে গল্প করছেন, আপনি সমকামী দেখে গল্প করুন, অর্থাৎ যে আপনার এই মনের কথাটা বুঝবে, যে আপনাকে ভগবানের কথাটা শোনাবে, যে আপনাকে ভগবানের কথা বলবে, ভগবানের নাম শোনাবে, আপনি এই রকম মানুষের সঙ্গে মিশুন। আপনি ঘরে নিরিবিলি আছেন, 10 মিনিট গীতা একটা বের করে নিলেন, ভাগবত, রামায়ণ, মহাভারত অনেক বড়, তাই এটা তো সব সময় আপনি বের করে হাতে করে নিয়ে ঘুরতে পারবেন না। আপনি একটা ছোট গীতা রাখলেন, ছোট গীতাটা আপনি যেখানে বসলেন আপনার ভাষাতেই আপনি সেটা পড়লেন, দেখলেন, সেই একটা শ্লোক ভগবান বলেছে যে যে গীতার একটা শ্লোকের অর্ধেক অংশের চার ভাগের এক অংশ যদি পড়ে বা শ্রবণ করে বা সবসময় যদি স্মরণ করতে থাকে, তো আমি তার প্রতি অনেক অনেক বেশি সন্তুষ্ট থাকি। তো আপনি এইভাবে অভ্যাস করুন। আপনি ভোর ভোর উঠে ব্রহ্ম মুহূর্তে উঠলেন, ব্রহ্ম মুহূর্তে উঠে আপনি দুটো শ্লোক মুখস্থ করেছিলেন, আপনি সেটাই উঠলেন। আপনি না প্রথম প্রথম উঠতে পারেন, কাউকে বলে রাখলেন, সে আপনাকে ডেকে দেবে। সোজা বাংলায় বলছি, সে আপনাকে ডাকবে। প্রথম প্রথম যেমন ওই যে মার কাছ থেকে আপনি বাচ্চাটা নিয়েছিলেন, ওই বাচ্চাটা যখন ভোরবেলা কান্নাকাটি করতো তখন আপনার কাছেই দিয়ে যেত। কীভাবে তো যখন কাঁদছে আপনি বললেন ওকে আমার কাছে দিয়ে যাও, আমি ওকে থামাবো। পরে কি হলো, যখন ও চলতে শিখলো, হাঁটতে শিখলো, বলতে শিখলো, তখন কিন্তু ও ভোরবেলা এসে আপনাকেই ডাকছে, দাদু দরজা খোলো, আমি তোমার কাছে এসেছি। ঠিক তেমনি আপনি যদি এইভাবে অভ্যাস করেন, চলতে ফিরতে ঘুরতে কর্মক্ষেত্রে খেতে শুতে কন্টিনিউ আপনার মনের মধ্যে ওর জায়গাটা বর্তমান হয়ে যাবে। আপনাকে আর ওই ফোনে অ্যালার্ম দিয়ে কাউকে বলে রাখতে হবে না যে তুমি আমাকে ডেকে দিও, আমি ভোরবেলা উঠে নাম করব। তুমি আমাকে বলে দিও, আমি হচ্ছে গিয়ে বইটা পাঠ করব। এটা বলতে হবে না। উনিই আপনাকে ওই টাইমে আপনার মনের দরজায় টোকা দেবে যে আপনি উঠে পড়ুন, আপনি পাঠ করুন, নাম করুন, আমার কথা বলুন, আমার কথা শ্রবণ করুন, আমার কথা অন্যকে শোনান। রাধে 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 রাধে। নমস্কার, ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। রাধে রাধে, ভালো থাকবেন।